নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কাতলা মাছ বাজার থেকে আনা হয়েছে, কাতলা মাছের ঝোল। তো শীতকাল মানেই শীত চলে এসছে, শীতের সময় মানেই ফুলকপির বিভিন্ন রকমের রেসিপি। তো আমি আজকে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা কী করে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আমি উৎসাহিত হব, আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। তাহলে বন্ধুরা, আমি রান্নাঘরে এসে গেছি। এখানে দেখুন আমি মাছের ঝোলের জন্য কি কি নিয়েছি। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের পিসগুলো এরকম করে কেটে নিয়েছি, এটা বাজার থেকে কেটে নেওয়া হয়েছে। তার সঙ্গে নিয়েছি এখানে আমি আলু আর ফুলকপি নিয়েছি। আলুগুলোকে আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলোকে আমি বড় সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি দেখুন পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে নিয়েছি আমি আদা বাটা, আর এখানে আমি রসুনকে থেতো করে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি তেল নিয়েছি, সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি এখানে। তো আমি রান্নাটা এবারে শুরু করি। আমি প্রথমে যেটা করব, মাছের মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। হলুদ আর লবণ নিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব হলুদ আর লবণের সঙ্গে। এখানে আমার মাছটা মাখানো হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। তাহলে বন্ধুরা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে, তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার মাছগুলো ভেজে নেব, এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে মাছটাকে উল্টে নিয়েছি। মাছটাকে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এরপরে আমি বাকি মাছটাও ভেজে নেব। এখানে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপি আলুগুলো ভেজে নেব। আমি এখানে ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। এবার এই ফুলকপির মধ্যে আমি পরিমাণ মতন একটু লবণ হলুদ আর দেবো না, ওই মাছের মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফুলকপি আলুটা ভাজছি না, হলুদ যথেষ্ট আছে, হলুদ দেবো না, আমি খালি লবণ দিয়ে ভেজে নেব। এখানে আমার ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো প্রথমে তুলে নিয়েছিলাম, সেটা আগে ভাজা হয়ে গেছিলো। আর ফুল ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি ফুলকপিটাকেও তুলে নেব। আমি ফুলকপিটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি, দিয়ে আমি রান্নাটা শুরু করব। আমি তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরে, গোটা জিরে। জিরেটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুনটা, যেটা থেতো করে রেখেছি রসুনটা দিয়ে দিচ্ছি। এখানে আমার রসুনটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি এখানে সমস্ত বাটা মশলা দিয়ে রান্না করব, তেলটা ছিটকাতে পারে, সেই জন্য আমি এখানে প্রথমে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে বাটা মশলাগুলো দেব। পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দেব যেটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা। একসঙ্গেই আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কষাচ্ছি, কষা কষানোর মধ্যেই আমি এখানে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা যেগুলো রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর এখানে দেব পরিমাণ মতন আমি যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, সেটা অল্প পরিমাণে একটু দেব, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তিন চারটা, সেই জন্য ঝালটা যে যার পছন্দ মতন পরিমাণ মতন বুঝে দেবেন। দিয়ে আবারও আমি একে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এই রান্নাটা খেতে সত্যি খুব অসাধারণ লাগে, শীতের সময় বিশেষ করে ফুলকপি আলু দিয়ে যে কোনো মাছের, রুই মাছ হোক কাতলা মাছ হোক, যে কোনো মাছের ঝোল করলে খুব খেতে ভালো লাগে। আমি মশলার সঙ্গে আলু ফুলকপিটাকে এক মিনিটের মতন কষিয়ে নেব।
এখানে আমার আলু ফুলকপিটা মশলার সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যে যেরকম জুস খেতে পছন্দ করে সেরকম জল দিয়ে দেবে। এবার এটা তরকারিটা এবার ফুটে গেলেই আমি মাছগুলো তুলে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটার মধ্যে সম্পূর্ণভাবে জুসের মধ্যে ফুটটা চলে এসছে। এবার আমি মাছ ভাজাগুলো যে আছে মাছ ভাজাগুলো দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে দেব। মাছ ভাজাটা দিয়ে দিলাম। এবার একটু জুসের মধ্যে ইয়ে করে দিয়েছি, জুসের মধ্যে মাছটাকে রেখে আমি এবার ঢাকা দিয়ে দেব। গ্যাসটাকে একদম স্লোতে করে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলছি। দেখুন তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। এখানে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে রেসিপিটা। এবার আমি যেটা করব, এখানে যে আমি ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম উপর থেকে আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। আর এখানে আমি দেব সামান্য একটু গরম মশলা, একটু গরম মশলার গুঁড়ো। এটা আমার ঘরে তৈরি করা গরম মশলা, বাজারের কেনা গরম মশলা না। দেখুন, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, রেসিপিটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে, আমি যে যে পদ্ধতিতে রান্না করেছি একবার এরকম বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। টাটা।